শাওয়াল মাস, এই মাসেও 6টা রোজা রাখা সুন্নত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শাওয়ালের 6 রোজা রাখবে সে যেন সারা বছর রোজা রাখার সওয়াব আদায় করল। শাওয়ালের 6 রোজা এটা সারা মাসের মধ্যে একদিন একদিন করে রাখা যেতে পারে, লাগাতার রাখা যেতে পারে। কারণ যদি কাজা রোজা থাকে, কাজা রোজা আগে আদায় করে নেবে, তারপরে শাওয়ালের রোজা রাখবে। ঈদের দিন বাদে পরের দিন থেকে 28 দিনের মধ্যে যে কোনো 6 দিন রোজা রাখতে পারে। এই রোজাটা অনেক গুরুত্ব রাখে, তবে সঙ্গে সঙ্গে সাথে সাথে রেখে ফেলা ভালো। রমজানের রোজার একটা অভ্যাস থেকে যায়, বেশি খাওয়া যায় না, বেশি খাইতে চাইলেও পেটে কি করে না, নাই না। এক মাসের রোজার কারণে মানুষের যতই ইফতারি খাক আর সিয়ারি খাক, দুপুরে মানুষের পরিশ্রমের পরে যে খাবারটা, এটা হলো মানুষের শরীরে এই খাবারটা বেশি উপকার হয়। কিন্তু দুপুরবেলায় যখন মানুষ না খেয়ে থাকে তখন তার নাড়িটা, ভুঁড়িটা ছোট হয়ে আসে। এটা রবার সিস্টেম। সারা মাসে এটা চাপাইতে চাপাইতে এটা খাদ্য, যেটা খাদ্য নালী কি বলে, যেটা খাদ্য যেখানে অবস্থান, এটা ছোট হয়ে যায়। পাকস্থলীটা ছোট হয়ে আসার কারণে খাইতে বেশি মনে চায় না। এই জন্য এক লাগাতার রোজা রেখে ফেলাই ভালো। তো আল্লাহ পাক যাতে সবাইকে তৌফিক দান করেন, এই রোজাটা আমরা রাখতে পারি। অনেকেই 6, 4টা, 3টা রেখে ফেলেছে। এই রোজা রাখলে এক বছর রোজার সওয়াব, সারা বছর রোজা রাখলে যে সওয়াব, সে রোজার সওয়াব আল্লাহ দান করবেন। সুন্নতের উপরে একটা আমল করলে সারা বছর আমল করার চাইতেও সুন্নত ছাড়া সারা বছর কেন, সারা জীবন সুন্নত ছাড়া আমল করার চাইতে একটা আমল সুন্নতের উপর হলেই যথেষ্ট। খাজা আব্দুল মালিক আজিজি রহমতুল্লাহ আলাইহি, উনি বড় পীর ছিলেন। খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির ভাতিজা ছিলেন, ভাতিজা, অনেক বড় আল্লাহর ওলি ছিলেন। ওনার এক মুরিদ একদিন আসে বলছে, হুজুর আমি তো সারা বছর রোজা রাখি। কয়, সারা বছর রোজা রাখো, বছরে 5টা দিন বাদে, রমজানের রোজা ঈদের দিন আর কোরবানির ঈদের দিন থেকে 4 দিন, এই 4 দিন বাদে আমি সারা বছর রোজা রাখি। উনি বলেন যে তুমি কতদিন থেকে রোজা রাখো? বলে, হুজুর আমি তো রোজা রাখতেছি প্রায় 8 বছর থেকে।
রোজা রাখলেই আমার ভালো লাগে, আর রোজা না রাখলে শরীর কি হয়ে যায়? খারাপ হয়ে যায়। ডাক্তারের পক্ষ থেকে খাবার কম খাওয়ার কথা, কম খাওয়া এটা সহ্য হয় না। রোজা রাখলে রোজার কারণে খাওয়াটা কি হয়ে যায়? কম হয়। হুজুর বলছেন যে সারা বছর রোজা রাখলে তোমার রোজা হবে, রোজার সওয়াব হবে, কিন্তু সারা বছর রোজা রাখার থেকে একদিন রোজা রাখা আর একদিন রোজা না রাখা, একদিন রোজা ভাঙ্গা আর একদিন রোজা রাখা, একদিন না রাখা, এইভাবে করে রোজা রাখলে তোমার রোজার সওয়াবটা বেশি হবে। মুরিদ বললেন যে হুজুর, রোজা সারা বছর রাখলাম, রোজার সওয়াব কম হবে, আর একদিন রাখলাম একদিন রাখলাম না, তাহলে বছরে অর্ধেক বছর রাখলাম অর্ধেক বছর রাখলাম না, তাহলে সওয়াব বেশি হবে কেমনে? বেশি তো হবে ওটা। তো খাজা আব্দুল মালিক আজিজি রহমতুল্লাহ আলাইহি বললেন যে তুমি যে সারা বছর রোজা রাখছো এটা নবীজির সুন্নত না। সুবহানাল্লাহ বলেন। সারা বছর রোজা রাখাটা নবীজির সুন্নত না, আর একদিন রাখা আর একদিন না রাখা এটা দাউদ পয়গম্বরেরও সুন্নত। আর আমাদের নবী বলছেন যে তোমরা সোমো সিয়ামা দাউদ, তোমরা যদি সারা বছর রোজা রাখতে চাও তাহলে দাউদ পয়গম্বরের রোজা রাখো। মানে রসুল দাউদ পয়গম্বরের রোজাকে কি করলেন? সমর্থন করলেন। সে রোজাটা কি? সামা ইয়াওমান ওয়া আফতারা ইয়াওমান। দাউদ পয়গম্বর একদিন রোজা রাখতেন আর একদিন রোজা রাখতেন না। তা রসুল এই রোজাকে সমর্থন দিলেন, মানে রসুলের সুন্নত হলো একদিন রাখা একদিন না রাখা। তো আল্লাহ পাকের কাছে পছন্দ হলো একদিন রাখা আর একদিন না রাখা। তাহলে সুন্নতের উপর আমল করে যদি এক বছর আপনি রাখেন আর একদিন না রাখেন একদিন রাখেন, 8 বছর সুন্নত ছাড়া রোজার চাইতে আল্লাহর কাছে বেশি দামি হয়ে যাবে। তো শাওয়ালের 6 রোজা, এই 6 রোজা রাখাটা এটা সুন্নত। এটা রাখলে আল্লাহ পাক সারা বছর রোজা রাখার সওয়াব তোর আমলনামায় দান করবে। তো হুজুর বললেন যে তোমার রোজা রাখাটা, দৈনিক রোজা রাখাটা, এটা তোমার রোজা না, এটা হলো তোমার স্বভাব, তোমার শারীরিক চাহিদা এবং তোমার মনের একটা চিকিৎসা হিসাবে তুমি রোজা রাখতেছো যে দুপুরে আমি খাবো না, কম খাওয়ার জন্য রোজা রাখলাম, এটা তোমার অভ্যাস হয়ে গেছে। একজন লোক সকালে ঘুম থেকে উঠে 10টা বাজে নাস্তা খায়, আর একজন সকালে নাস্তাই খায় না। বহুত লোক আছে সকালে কি খায় না, নাস্তা করে না, একবার দুপুরে খানা খায়। আমার শালাটা এরকম, কোনো জীবনে সকালে সে কিছু খাইবে না, যতই খাবার ভালো হোক ও দুপুরে যাই খাবে, ওই সকালে খায় না। তাহলে এই লোকটা রাত্রে খাইলো, সকালে খাইলো না, দুপুরে খাইলো, তো তার তো বিশাল একটা না খেয়ে থাকার একটা কি হলো, গ্যাপ হয়ে গেল। তো না খেয়ে থাকলে রোজা হয় না, না খেয়ে থাকাটা আল্লাহর নবীর সুন্নত অনুযায়ী হইলে কি হবে? সওয়াব হবে, রোজা হবে। সুবহানাল্লাহ বলেন যে সুন্নতের এত দাম। যেমন আরেকটা উদাহরণ দিই, কোরবানির দিনে সকালবেলা খাওয়া নিষেধ। কোরবানির দিনে, ঈদের দিনে সকালবেলা ফজরের পর থেকে খাওয়া নিষেধ। কখন খাবে? ঈদের নামাজ তাড়াতাড়ি পড়বে, পড়ে দ্রুত কোরবানিটা আগে করবে, কোরবানি করে কোরবানির গোশত দিয়ে অথবা কোরবানি করার পরে খাবে। সে যে রাত্রি থেকে নিয়ে সকাল পর্যন্ত, সকাল থেকে নিয়ে কোরবানি পর্যন্ত না খেয়েছিল, এটা কার সুন্নত? নবীজির সুন্নত, আল্লাহর হুকুম। হাদিসের মধ্যে আছে ওই সকাল থেকে নিয়ে এই 8টা 9টা পর্যন্ত কোরবানি করার আগ পর্যন্ত যে সে খাইলো না, এইটুক না খাওয়ার কারণে পুরা দিনে রোজার সওয়াব আল্লাহ দান করবে। দেখেন, রোজা কিন্তু হয় নাই, দুপুরও আসে নাই, কিন্তু হুকুম কার? তরিকা কার? রসুলের। সুন্নত যেটা, সেটা যদি আপনি 1 ঘন্টাও পালন করেন তো আল্লাহ পাকের কাছে সারা দুনিয়া ভরে সওয়াব দিতে কোনো সমস্যা নাই। আর আপনি সারা দুনিয়া ভরে আমল করলেন কিন্তু সুন্নত না, তাহলে ওই আমলের সওয়াব হবে না। এরকম দেখেন, দরুদ শরীফ পড়াটা কি সুন্নত? প্রথম জীবনে একবার দরুদ শরীফ পড়া হলো ওয়াজিব। জীবনে একবার পড়া কি ওয়াজিব? রসুলের উপর দরুদ একবার পড়তেই হবে আপনাকে, যদি আপনি নবীর উম্মত হতে চান। আর মজলিসের মধ্যে যখন রসুলের নাম আসে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসে, তখন দরুদ শরীফ পড়া প্রথমবারে কি ওয়াজিব। এরপরে আপনি সুন্নত হিসেবে, নফল হিসেবে পড়তে পারেন, মুস্তাহাব হিসেবে পড়লে সওয়াব হবে, না পড়লে। কিন্তু রসুল বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আশারা মাররাত, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তার উপরে 10 বার রহমত নাযিল করবে। আল্লাহ পাকের রহমত 10 বার পাওয়ার জন্য রসুলের উপর একবার দরুদ শরীফ পড়লেই আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলাইহি, এতটুকু, এর চেয়ে ছোট দরুদ শরীফ নাই। সাল্লি আলাইহি, আলাইহি মানে আলা মুহাম্মদ, আমরা মুহাম্মদ বলতে পারলাম না, সাল্লি আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট ছোট দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ রব্বি ওয়া সাল্লিম, এতটুকু দরুদ, এই একটু দরুদ পড়ার কারণে আল্লাহ পাকের রহমত আপনার উপরে 100 বার নাযিল হবে, 100 বার। এখন আপনি দরুদ শরীফের ফজিলত শুনলেন, দরুদ শরীফ পড়া শুরু করলেন, কিন্তু সুন্নত অনুযায়ী দরুদ শরীফ পড়ার একটা সময় আছে। সেটা হলো আজান যখন দেয় মুয়াজ্জিম, আজান দেওয়া শেষ হলে প্রথমে কি পড়তে হয়? দরুদ শরীফ পড়তে হয়। কারণ আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ একটা নাম গেছে, ওই নামটা আজানের মধ্যে যখন যায় তখন আমাদের মধ্যে অনেকে না জানার কারণে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সাথে সাথে আমরা কি বলি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ওয়াজটা অনেকবার করছি।
তা এখানে রসুলের নাম আসার কারণে আমরা ওই যে রসুলের নাম শুনলো দরুদ শরীফ পড়লো না সে ধ্বংস হোক, বা রসুলের নাম আসলে আমাদের মুখ দিয়ে অটোমেটিক রসুলের মহাব্বতে আমাদের স্বভাবে আমাদের কালচার হয়ে গেছে যে রসুলের নাম আসলে যারা আমরা নামাজি ব্যক্তি বয়ান শুনি, বিভিন্নভাবে আমরা তেলাওয়াত করি, জিকির আজকার করি, আমাদের মুখ দিয়ে হঠাৎ মোহাম্মদ বললে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হয়ে আসে। এটা কিন্তু একটা সুন্দর একটা অভ্যাস যে আপনি মৃত্যুর সময় যদি সাল্লাল্লাহু বের হয়ে আসে, হোঁচট খাওয়ার সময় যদি ইন্না লিল্লাহ বের হয়ে আসে, কেউ একটা ধমক দিল, আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা, হঠাৎ করে চমকে উঠলেন, একটা আওয়াজ হইল, তো মুখ দিয়ে কি আসে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইন্না লিল্লাহ। তো আপনার মৃত্যু ইমানের উপর হবে ইনশাআল্লাহ। কারণ মৃত্যু যখন আসে এরকম আচমকা আসে, আজরাইল আচমকা আসে, ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম, ফেরেশতা আচমকা এসে আপনার গালের মধ্যে জোরে জোরে থাপড় দিবে। নেককার হলে আগের থেকে তার একটা আবহাওয়া, তার আভাস পাওয়া যায়, কিন্তু বদকার হলে তো আচমকা জিবরাইল আখাযনাহুম আখযা আজিজিন মুক্তাদির, আল্লাহ বলে যে হঠাৎ তাকে ধরে ফেলবে। হ্যাঁ, সে মুখে ভাত দিচ্ছে, এটাকে নামানোর সময় পাবে না, খানা চাবাচ্ছে, এটাকে গিলার সময় পাবে না। এরকম আছে না, গাড়ি চালাচ্ছে, গাড়ি বন্ধ করার কি নাই, যে গাড়িটা বন্ধ করে নিই তারপরে আমার মৃত্যু হোক না। এই মৃত্যুটা এরকম ফুজাআত, মানে হঠাৎ করে মৃত্যুটা হয়। তো হঠাৎ যখন আপনি উষ্টা খান, হঠাৎ যখন বাড়ি খান, হঠাৎ যখন কোনো একটা মানে কোনো একটা ভয়ভীতির কারণে আপনি নিজে আচমকা চমকা ওঠেন, ওই সময় যদি আপনার মুখ দিয়ে, গাড়িতে চলছেন, গাড়ি হঠাৎ ব্রেক করে ফেললো, আপনার মুখ দিয়ে কি বাড়াচ্ছে? উনি বাবারে বাড়াচ্ছে, নাকি ইন্না লিল্লাহ বের হচ্ছে, নাকি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে? যদি আপনার মুখ দিয়ে এরকম জায়গায় আপনার মনের অজান্তে, আপনার ভীতিকর অবস্থার মধ্যে মনের অজান্তে যদি আপনার ভিতর থেকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাহলে বুঝবেন যে মৃত্যুর সময় আপনার মুখ দিয়ে ইন্না লিল্লাহ বের হয়ে আসবে। সুবহানাল্লাহ বলেন। অভ্যাস করেন, আজকে থেকে অভ্যাস করেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা অভ্যাস করেন। যে গাড়িতে যখন চড়ি আমরা যাই, হঠাৎ গাড়ি ব্রেক করলে মুখ দিয়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা বের হয়ে আসে। এটা কিন্তু শুকরিয়ার বিষয় যে তাহলে আপনি পড়ে গেলে ইন্না লিল্লাহ বলেন, হুজুর খালে ইন্না লিল্লাহ বলেন বা লা হাওলা বলেন, তো মৃত্যু আসলেও আপনার মুখ দিয়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বের হয়ে যাবে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এটা কোনো হাদিসে কোরআনে নাই যে এইটা কালেমা পড়তে হবে। এমনি রসুল বলেছেন মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তির শেষ কালেমাটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ কথা যার হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে বেহেশতে চলে যাবে।
তো এখানে লা ইলাহা ইল্লাল্লাহ দ্বারা উদ্দেশ্য হলো এক আল্লাহর সাক্ষী দিয়ে মরা। তো আপনার মৃত্যু দিনের শেষ কথাটা ইন্না লিল্লাহ হলেও লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা হলেও লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি কোরআন শরীফ বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তাও এটা কিসের মধ্যে আসবে? ইমানের মধ্যে। আপনার ইস্তেগফার করতেছেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একটা অন্যায় দেখলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মুখ দিয়ে আসা, এটা কিন্তু অভ্যাস করে নিতে হবে আমাদেরকে। হ্যাঁ, এই অভ্যাসটা যখন আপনি গড়ে যাবে তখন আপনি বুঝবেন যে ইনশাআল্লাহ আমাদের মৃত্যু ইমানের উপরে হবে। আর এটার জন্য সবসময় আপনার আমলগুলো সুন্নতের উপরে আসতে হবে। একটা একটা করে সুন্নত শিখেন, সুন্নতের মজলিসে বসেন। এই যেখানে ইনশাল্লাহ আজকে থেকে আমরা মাগরিব পর থেকে জুমার দিনে মাগরিব থেকে এসে পর্যন্ত আমাদের তাফসীর শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আমি কাগজ বানায় বানায় এলাকায় ছড়াই দিব যে কখন থেকে কখন তাফসীর হবে, সাপ্তাহিক কোথায় হবে বা মাসিক কোথায় হবে, আমরা একটা চার্ট তৈরি করতেছি। তো এগুলোর মধ্যে বসেন, আধা ঘন্টা তাফসীর শোনেন, আধা ঘন্টা সুন্নতের আমল শিখেন, দেখেন আপনার জীবন ঘুরে যাবে। আপনি এক বছর আগের ছবি, এক বছর আগের ইতিহাস, এক বছর পরের ইতিহাস মিলাবেন, দেখবেন যে অনেক পরিবর্তন হয়ে গেছে। একবারে কিন্তু পরিবর্তন হওয়া সম্ভব না। আপনি যখন চুলার মধ্যে খড়িতে আগুন জ্বালাবেন তখন ছোট ছোট খড়িতে জ্বালাবেন, তারপর বড় বড় খড়িগুলো বড় সড়ো জ্বলে উঠবে। প্রথমে যদি জোরে জ্বলায় দেন তাহলে কিন্তু এটা কোনো কিছু হবে না। তো আপনার জীবনটাকে গড়ার জন্য আপনি আস্তে আস্তে একটা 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 করে আপনি সুন্নত শিখতে থাকেন, একটা একটা করে আমল শিখেন, একটা একটা করে তাফসীর আপনি শিখতে থাকেন। এর মধ্যে আপনার সুন্নতের মহাব্বত পয়দা হবে। আর দুই চারটা যখন সুন্নতের উপর আমল করা শুরু করবেন তখন বাকিগুলো জানার জন্য আপনার মধ্যে আগ্রহ পয়দা হবে যে বাকিগুলো সুন্নত কি, আমার খাবার সুন্নত কি, ওঠার সুন্নত কি, বসার সুন্নত, মসজিদে ঢোকা বের হওয়া, ব্যবসা বাণিজ্য, অফিস আদালতের সুন্নতগুলো কি। এটা বেশি কিছু না, দুই চারটা হাতে গোনা আপনি আমলে নিয়ে আসেন, বাকি জীবন আল্লাহ পাক আপনি গড়ায় দিবে। তো এই জন্য আমাদের এখানে ওই সুন্নতটাকে শেখানোর জন্য আমরা ইনশাল্লাহ প্রতি জুমাবার মাগরিব পর থেকে এসা পর্যন্ত আমরা এখানে তাফসীর করবো এবং এখানে সুন্নতের আমাদের আলোচনা হবে, যেটা ওখানে করতাম এখানেও সেটা শুরু হবে ইনশাল্লাহ, আজকে থেকেই শুরু হয়ে যাবে। আপনারা যারা সময় পাবেন আসবেন। তো সুন্নত আমরা যখন শিখবো তখন দেখবেন যে জীবনের মধ্যে মজা আসতেছে, স্বাদ আসতেছে। কারণ আপনার যদি তারের সাথে জ্যাকের সাথে যদি জয়েন না হয় তাহলে এই মোবাইল কি হবে না, চার্জ হবে না। যদি মিলে যায় তাহলে কি হবে, চার্জ হবে। তো আপনার আমলটা যখন সুন্নতের সঙ্গে মিলে যাবে তখন আপনার মধ্যে ইমানের চার্জ হতে থাকবে, চার্জ, যে আমার এই আমলটা আল্লাহ পাক কবুল করতেছে, এই আমলটা আমাদের মজা হচ্ছে, এই আমলটার মধ্যে আমাদের সুন্নত আছে। এই সুন্নতের কথা পুরা ছড়াই দেন ঘরের মধ্যে, পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, সুন্নত কি, সুন্নত কি, সুন্নত কি। তো বলতেছিলাম যে আমরা মোহাম্মদ নাম শুনলেই মুখ দিয়ে আমাদের কি চলে আসে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা ভালো। হুসুটকালে আপনার মুখ দিয়ে ইন্না লিল্লাহ চলে আসে। আপনি আচমকা কোনো একটা কিছু হয়ে গেলে আপনার মুখ দিয়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা চলে আসে, তো বুঝবেন যে আপনার মৃত্যুর সময়ও আপনার জবান দিয়ে লা হাওলা বের হয়ে আসবে।